প্রিয় ভাই ও বোনেরা, আজ ইনশাআল্লাহ আমরা কুরআনের কিছু আয়াত নিয়ে আলোচনা করব, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুইজন নবীর সাথে সম্পর্কিত। প্রথমজন হলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। আমরা ইনশাআল্লাহ আরবিতে তাঁর নাম ব্যবহার করব। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী ছিলেন, তবে কুরআনে তাঁর জাতি বা তাঁর দাওয়াতের বিবরণ বিস্তারিতভাবে উল্লেখ করা হয়নি। এর কারণ হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে আমরা তাঁর জীবনের পরীক্ষাগুলো থেকে বিশেষ শিক্ষা গ্রহণ করি। তিনি সরাসরি ইসম আলাইহিস সালাম এর বংশধর ছিলেন, যার মানে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম এর পরিবারভুক্ত ছিলেন। কিছু বর্ণনা মতে তাঁর স্ত্রী নবী লূত আলাইহিস সালাম এর বংশধর ছিলেন। তবে অন্য কিছু বর্ণনায় বলা হয়েছে যে তাঁর স্ত্রী নবী শুয়াইব আলাইহিস সালাম এর বংশধর ছিলেন। তাঁর মাও নবী লূত আলাইহিস সালাম এর বংশধর ছিলেন। সংক্ষেপে বলতে গেলে তাঁর আত্মিক সম্পর্ক নবীদের সাথে খুব উচ্চ পর্যায়ের ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্বাস্থ্য, প্রচুর সম্পদ, গবাদি পশু, বিশাল ভূসম্পত্তি এবং বহু সন্তান সন্ততি দান করেছিলেন। মানুষ সাধারণত এই তিনটি জিনিস, স্বাস্থ্য, সম্পদ এবং সন্তান অর্জনের জন্য সংগ্রাম করে, অথচ নবী আইয়ুব আলাইহিস সালাম কে আল্লাহ এ তিনটিই প্রদান করেছিলেন। তিনি সর্বদা আল্লাহর প্রতি কৃতজ্ঞ ছিলেন এবং বলতেন, যে অবস্থায় থাকো না কেন, সবসময় আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। কিছু বর্ণনায় বলা হয়েছে যে ফেরেশতারা বলেছিলেন, আইয়ুব আলাইহিস সালাম শুধুমাত্র এই কারণে আল্লাহর ইবাদত করেন যে আল্লাহ তাকে প্রচুর নিয়ামত দিয়েছেন। যদি তাঁর সবকিছু কেড়ে নেওয়া হয়, তাহলে তিনি আল্লাহর ইবাদত করা বন্ধ করে দেবেন, কিন্তু এইসব বর্ণনার সত্যতা নিশ্চিত নয়, তাই আমরা সেগুলো বাদ দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আইয়ুব আলাইহিস সালাম কে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। প্রথমে তাঁর সমস্ত সম্পদ কেড়ে নেওয়া হল, গবাদি পশু, সম্পত্তি, ধন সম্পদ সবকিছু হারিয়ে গেল। কিন্তু তিনি তখনও বললেন, হে আল্লাহ, আমি সব অবস্থায় তোমার প্রশংসা করি। এরপর আল্লাহ তাকে আরও কঠিন পরীক্ষায় ফেললেন। একে একে তাঁর সব সন্তান মারা গেল। প্রতিটি সন্তানের মৃত্যু তাঁর চোখের সামনে ঘটল। কিন্তু তিনি তখনও ধৈর্য ধরলেন এবং বললেন, আমরা সবাই আল্লাহর জন্য, যা কিছু আল্লাহ আমাদের দিয়েছেন তা তাঁরই ছিল। যদি তিনি তা ফিরিয়ে নেন, তবে সেটি তাঁরই সিদ্ধান্ত। এরপর আল্লাহ তাকে সবচেয়ে কঠিন পরীক্ষায় ফেললেন, তাঁর শারীরিক সুস্থতা কেড়ে নেওয়া হল। নবী আইয়ুব আলাইহিস সালাম কঠিন রোগে আক্রান্ত হলেন। তাঁর শরীর এমন অবস্থায় চলে গেল যে তাঁর আত্মীয় স্বজন, এমনকি লোকেরা পর্যন্ত তাঁকে পরিত্যাগ করল। এই কঠিন পরীক্ষাগুলো সত্ত্বেও নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে থাকলেন এবং কখনও অভিযোগ করলেন না। হাদিসে বলা হয়েছে, নবীদের পরীক্ষা সাধারণ মানুষের চেয়ে কঠিন হয় এবং যারা আল্লাহর পথে কাজ করেন তাদের পরীক্ষাও সাধারণ মানুষের তুলনায় বেশি কঠিন হয়।
আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের এমন পরীক্ষায় ফেলেন না যা আমরা উত্তীর্ণ হতে পারব না, বরং আমাদের এমন পরীক্ষা দেন যাতে আমরা সফলভাবে উত্তীর্ণ হতে পারি এবং তাঁর সন্তুষ্টি অর্জন করতে পারি, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা তার স্বাস্থ্য কেড়ে নেব। এখন স্বাস্থ্য দুটি দিক থেকে সম্পর্কিত, বাহ্যিক এবং অভ্যন্তরীণ। অর্থাৎ দেহের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হতে পারে যা মানুষ সহজে টের পায় না, আবার ত্বকেও এমন ক্ষতি হতে পারে যা স্পষ্টভাবে বোঝা যায়। যখন কোনো ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যায়, তখনও লোকেরা তার সঙ্গে দেখা করতে আসে, কথা বলে। কিন্তু যখন একজন ব্যক্তি এমন রোগে আক্রান্ত হয় যা তার চামড়া ও শরীরে স্পষ্ট দাগ ফেলে, তখন মানুষ দূরত্ব বজায় রাখতে শুরু করে। তারা ভাবে এই রোগ সংক্রামক হতে পারে বা তাদেরও আক্রান্ত করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আইয়ুব আলাইহিস সালাম কে উভয় ধরনের পরীক্ষায় ফেললেন, বাহ্যিক ও অভ্যন্তরীণ। এমনকি একসময় তার দেহের কোনো অঙ্গ কাজ করছিল না, কেবল তার হৃদয় ও জিহ্বা সচল ছিল। কিন্তু তিনি তার জিহ্বা দিয়ে সবসময় আল্লাহর জিকির করতেন এবং তার হৃদয় আল্লাহর প্রতি বিনয়ী ও সন্তুষ্ট থাকত। তিনি কখনও আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করেননি বা হতাশ হননি। এটি আমাদের জন্য বড় শিক্ষা, প্রিয় ভাই ও বোনেরা। আমরা যখন সামান্য অসুস্থ হই, সর্দি, কাশি বা জ্বর, আমরা সঙ্গে সঙ্গে ওষুধ খেতে শুরু করি এবং দোয়া করতে থাকি। কিন্তু যখন কিছুদিন পরেও সুস্থ হই না, তখন আমরা অভিযোগ করতে শুরু করি, কেন আল্লাহ আমাকে সুস্থ করছেন না? এক সপ্তাহ, দুই সপ্তাহ পার হলে আমরা ধৈর্য হারিয়ে ফেলি। কিন্তু নবী আইয়ুব আলাইহিস সালাম এর এই রোগ ৭ বছর পর্যন্ত স্থায়ী ছিল। কিছু বর্ণনায় বলা হয়েছে যে লোকেরা তার কাছ থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেছিল, এমনকি তার ঘনিষ্ঠ বন্ধুরাও তার সঙ্গে দেখা করা বন্ধ করে দিয়েছিল। এক পর্যায়ে লোকেরা সিদ্ধান্ত নেয় যে আমরা তাকে আমাদের এলাকা থেকে বের করে দেব। একটি বর্ণনায় এসেছে, অনেক বছর পর তার স্ত্রী একদিন তাকে জিজ্ঞাসা করলেন, এই কষ্ট আর কতদিন চলবে? এই প্রশ্ন শুনে নবী আইয়ুব আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন, কারণ তিনি আল্লাহর সিদ্ধান্তের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন। তিনি আল্লাহর হুকুম নিয়ে প্রশ্ন করতে চাননি। তিনি তার স্ত্রীকে প্রশ্ন করলেন, আল্লাহ আমাকে ভালো সময় কত বছর দিয়েছেন? তার স্ত্রী বললেন, ৮০ বছর। তিনি তখন বললেন, আল্লাহ আমাকে ৮০ বছর ভালো রেখেছেন, এখন তিনি মাত্র ৭ বছর পরীক্ষা নিচ্ছেন।
তুমি কি চাও আমি আল্লাহর রহমতের ওপর হতাশ হয়ে পড়ি? আমি এখনও সেই পর্যায়ে পৌঁছাইনি যেখানে আমার ভালো থাকা এবং কষ্টের সময় সমান হয়ে যাবে। এটি আমাদের জন্য বড় শিক্ষা। আমরা যখন জীবনে কিছু হারাই, তখন আমরা দ্রুত হতাশ হয়ে পড়ি। কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ আমাদের জীবনে অনেক বছর সুখ, স্বাচ্ছন্দ্য ও ভালো অবস্থা দিয়েছেন। অনেক সময় মানুষ প্রশ্ন করে, আল্লাহ কেন আমার কাছ থেকে কিছু কেড়ে নেন? আল্লাহ নিজেই কুরআনে বলেন, আমি তোমাদের পরীক্ষা করব যোগ ও বিয়োগের মাধ্যমে। যেমন গাণিতিক পরীক্ষায় শুধু যোগ থাকে না, বিযোগ, গুণ, ভাগ সবকিছুই থাকে। আল্লাহ আমাদের পরীক্ষা করেন সম্পদ দিয়ে, আবার কখন সম্পদ কেড়ে নিয়েও পরীক্ষা করেন। তিনি আমাদের সুস্থতা দিয়ে পরীক্ষা করেন, আবার অসুস্থ করেও আমাদের ধৈর্য পরীক্ষা করেন। আল্লাহ কুরআনে বলেন, মানুষ কি মনে করে যে তারা বলল আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করা হবে না? আমি তো তাদের আগেও পরীক্ষা করেছি, এবং আমি অবশ্যই জানব কারা সত্যিকারের ঈমানদার এবং কারা শুধু মুখে বলছে। আমরা আল্লাহর ঘরে আছি, আমরা বর্তমান রমজান মাসে আছি। আমাদের এখনই আল্লাহর সামনে অঙ্গীকার করা উচিত, হে আল্লাহ, আমরা তোমার পথে ফিরে আসব, আমাদের খারাপ অভ্যাসগুলো ত্যাগ করব এবং সবসময় তোমার হুকুম মেনে চলব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য ধৈর্য ও ঈমানের পরীক্ষায় সফল হওয়ার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, স্মরণ করো আমাদের বান্দাকে যখন সে আমাদের ডেকেছিল এবং বলেছিল, হে আমার প্রতিপালক, আমি কষ্টে পড়েছি, আর আপনি তো পরম দয়ালু ও দয়াশীল। নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর সিদ্ধান্তের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন। যখন তার নিকটাত্মীয়দের কেউ বলল, এই কষ্ট আর কতদিন চলবে, তখন তিনি ব্যথিত হলেন। এতে তিনি এতটাই কষ্ট পেলেন যে তিনি বললেন, আমি তোমাকে 100 বেত্রাঘাত করব। তার স্ত্রী এই পরিস্থিতি সহ্য করতে পারছিলেন না। কিছু বর্ণনা এসেছে যে একসময় তিনি বললেন, আমি আর পারছি না, আমি চলে যাচ্ছি। যদিও আমরা সেই বর্ণনাটি গ্রহণ করি যেখানে বলা হয়েছে যে তিনি কেবল ধৈর্যের শেষ সীমায় পৌঁছে গিয়েছিলেন, কিন্তু নবী আইয়ুব আলাইহিস সালাম তখনও আল্লাহর রহমতের ওপর বিশ্বাস রাখছিলেন। অবশেষে নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি কষ্টে পড়েছি, আর আপনি তো সর্বাধিক দয়ালু। এটি ছিল এক সংক্ষিপ্ত কিন্তু গভীর অর্থবহ দোয়া। তিনি আল্লাহর রহমতের ওপর পূর্ণ ভরসা রেখেছিলেন। আল্লাহ বলেন, অতঃপর আমরা তার ডাক শুনলাম এবং তার কষ্ট দূর করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নির্দেশ দিলেন, তোমার পা দ্বারা ভূমিতে আঘাত করো। যেইমাত্র তিনি তার পা দিয়ে ভূমিতে আঘাত করলেন, সেখানে একটি ঝর্ণা প্রবাহিত হতে শুরু করল।
এটি ছিল ঠান্ডা, স্বচ্ছ পানি। আল্লাহ বললেন, এই পানি দ্বারা গোসল করো এবং এটি পান করো। তিনি গোসল করতে শুরু করলেন, আর তার ত্বকের সমস্ত ক্ষত সেরে উঠতে লাগল। তিনি পানি পান করলেন এবং তার অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ আবার সুস্থ হয়ে গেল। এক মুহূর্তের মধ্যে তিনি সম্পূর্ণ নতুন মানুষ হয়ে গেলেন। এই বিশেষ পানি আল্লাহর পক্ষ থেকে সরাসরি এক উপহার ছিল, যা জমজম কূপের পানির মতোই উপকারী ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমজমের পানি যেই উদ্দেশ্যে পান করা হয় তা পূরণ হয়। তাই আমরা যদি জমজমের পানি পান করার সময় আন্তরিকভাবে দোয়া করি, হে আল্লাহ, আমাকে সুস্থতা দান করুন, তাহলে ইনশাআল্লাহ তা আমাদের জন্য শিফা হবে। নবী আইয়ুব আলাইহিসসালাম এর স্ত্রী যখন ফিরে এলেন, তখন তিনি দেখলেন এক নতুন মানুষ। তিনি বললেন, তুমি কে? তুমি তো আমার স্বামীর মতোই দেখতে, কিন্তু সম্পূর্ণ সুস্থ। নবী আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমি আইয়ুব। আল্লাহ আমাকে সুস্থ করেছেন। কিছু মানুষ আগে বলত, আল্লাহ যদি এই মানুষটিকে ভালোবাসতেন তাহলে তিনি কখনোই তাকে এত কষ্ট দিতেন না। কিন্তু নবী আইয়ুব আলাইহিসসালাম বলতেন, আমি জানি যখন আল্লাহ কাউকে পরীক্ষা করেন, তিনি এভাবেও পরীক্ষা করেন। আল্লাহ বলেন, আমরা তাকে একবার পরীক্ষা করলাম, দ্বিতীয়বার পরীক্ষা করলাম, তৃতীয়বার পরীক্ষা করলাম। তিনি প্রত্যেক পরীক্ষায় ধৈর্য ধরে উত্তীর্ণ হলেন। এরপর আমরা তার দোয়া কবুল করলাম এবং তাকে এক মহান উপহার দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু তাকে সুস্থ করেই থেমে যাননি, তিনি তার পরিবারকেও ফিরিয়ে দিলেন এবং আগের চেয়েও দ্বিগুণ পরিমাণে সন্তান সন্ততি দান করলেন। আল্লাহ বলেন, এটি আমাদের পক্ষ থেকে এক রহমত এবং বুদ্ধিমানদের জন্য এক শিক্ষা। নবী আইয়ুব আলাইহিসসালাম এর কাহিনী আমাদের ধৈর্য ও আত্মসমর্পণের শিক্ষা দেয়। কষ্টে পড়লে আল্লাহর ওপর আস্থা রাখা উচিত। দোয়া কখনো ছোট মনে করা উচিত নয়। সবরের, ধৈর্যের পুরস্কার অপরিসীম। আল্লাহ যখন পরীক্ষা করেন, তখন তিনি তার রহমতও বাড়িয়ে দেন। একটি বর্ণনা এসেছে, যে ব্যক্তি ধৈর্যের সাথে অসুস্থতা সহ্য করে, কিয়ামতের দিন যখন সে তার পুরস্কার দেখবে, তখন সে বলবে, হে আল্লাহ, কেন আমাকে সারা জীবন অসুস্থ রাখলেন না? আমি আরও বেশি পুরস্কার পেতাম। তাই আমরা যদি কখনো অসুস্থ হই, কোনো ক্ষতি বা কষ্টে পড়ি, তাহলে আমাদের উচিত ধৈর্য ধারণ করা এবং আল্লাহর ওপর ভরসা রাখা। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, ঈমান ও বরকত দান করুন। আমিন। যখন আমরা আমাদের কোনো প্রিয়জনকে হারাই, তখন একটি বিষয় মনে রাখা উচিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এত বেশি কল্যাণ দান করবেন যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহ বলেন, আমি ধৈর্যধারণকারীদের অসীম পুরস্কার প্রদান করব। তাই কখনোই আল্লাহর ফয়সালা নিয়ে প্রশ্ন তুলবেন না। হে আল্লাহ, আপনি কেন আমার সন্তানকে নিয়ে গেলেন? এভাবে বলা যাবে না। বরং বলতে হবে, হে আল্লাহ, আপনি যা নিয়েছেন তা আপনারই ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার প্রিয় পুত্র ইব্রাহিমকে হারান, তখন তিনি তাকে কোলে নিলেন এবং তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সাহাবারা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা তো আপনাকে কাঁদতে দেখছি। তিনি বললেন, আমি আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট, কিন্তু এই চোখের পানি, এটি কেবল আল্লাহর পক্ষ থেকে দয়া ও করুণার চিহ্ন। আল্লাহ আমাদের সাহায্য করুন যেন আমরা আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকি এবং দুঃখের অশ্রু ও আল্লাহর ফায়সালার প্রতি অসন্তুষ্টির অশ্রুর মধ্যে পার্থক্য বুঝতে পারি। নবী আইয়ুব আলাইহিস সালাম যখন তার অসুস্থতা থেকে সেরে উঠছিলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এক মহাবিস্ময়কর নিয়ামত দান করেন। আল বুখারী শরীফের এক সহিহ হাদিসে বর্ণিত আছে, যখন নবী আইয়ুব আলাইহিস সালাম গোসল করছিলেন, তখন আকাশ থেকে স্বর্ণের পোকা নেমে আসতে লাগল। তিনি সেই স্বর্ণের টিড্ডিগুলো সংগ্রহ করতে লাগলেন। তখন আল্লাহ তাকে জিজ্ঞাসা করলেন, ওহে আইয়ুব, আমি তো তোমার দেখাশোনার জন্য আছি, তবে তুমি এগুলো কেন সংগ্রহ করছ? তিনি বললেন, হে আল্লাহ, এটি তো আপনার রহমত, তাই আমি এটিকে গ্রহণ করব। আল্লাহ তাকে সুস্থতা ফিরিয়ে দিলেন। আল্লাহ তার সম্পদ ফিরিয়ে দিলেন। আল্লাহ তাকে নতুন সন্তান দান করলেন। এটাই আল্লাহর রহমত। নবী আইয়ুব আলাইহিস সালাম অসুস্থতার সময় এক প্রতিজ্ঞা করেছিলেন, যদি তিনি সুস্থ হন তবে তিনি তার স্ত্রীকে ১০০ চাবুক মারবেন। কিন্তু যখন তিনি সুস্থ হলেন, তখন বুঝতে পারলেন যে এটি করা তার পক্ষে কঠিন হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একটি সহজ উপায় শিখিয়ে দিলেন। একটি নরম ঘাসের আঁটি নাও, তাতে ১০০টি পাতলা ডাল রাখো। এটি দিয়ে স্ত্রীকে একবার হালকা আঘাত করো। এতে প্রতিজ্ঞাও রক্ষা হল, আবার স্ত্রীও কষ্ট পেলেন না। আল্লাহ আমাদেরও আমাদের সমস্যাগুলোর সহজ সমাধান দান করুন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা তাকে ধৈর্যশীল পেলাম। কত উত্তম ছিল আমাদের বান্দা, সে আমাদের দিকে সর্বদা ফিরে আসত। যখন আল্লাহ নিজে কাউকে ধৈর্যশীল বলে স্বীকৃতি দেন, তখন বুঝতে হবে সে কি কঠিন পরীক্ষা পার করেছে। আমরা সবাই আমাদের জীবনে কোনো না কোনো পরীক্ষা ও কষ্টের সম্মুখীন হই, কিন্তু ধৈর্য ধরে এগিয়ে গেলে আল্লাহর অনুগ্রহ আমাদের দোরগোড়ায় এসে পড়বে। আল্লাহ কুরআনে বলেন, মানুষ যখন পরীক্ষার জন্য অনেক ধন সম্পদ পায়, তখন বলে, আমার রব আমাকে সম্মানিত করেছেন। আর যখন আল্লাহ তাকে পরীক্ষার জন্য কিছু কষ্ট দেন, তখন সে বলে, আমার রব আমাকে অপমান করেছেন। আসলে এটি ভুল ধারণা। ধনসম্পদ ও কষ্ট দুটোই পরীক্ষা। কখনো তুমি ব্যবসায় লাভ পাবে, আবার কখনো লোকসান হবে। কখনো সুস্থ থাকবে, আবার কখনো অসুস্থ হবে। এটাই দুনিয়ার স্বাভাবিক নিয়ম। যদি তুমি ধৈর্যশীল হও, তবে আল্লাহ তোমাকে দ্বিগুণ পুরস্কার দেবেন।
ধৈর্যশীলদের জন্য আল্লাহর অগণিত পুরস্কার রয়েছে। আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নেন, কিন্তু তার রহমত কখনও শেষ হয় না। কষ্টের পর অবশ্যই সুদিন আসে। প্রতিটি দুঃখের শেষে আল্লাহর রহমত অপেক্ষা করছে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন। আল্লাহ আমাদের জন্য তার রহমতের দরজা খুলে দিন। আল্লাহ আমাদের সকল সংকট থেকে মুক্তি দিন। আমিন।